50 থেকে 60টা গাড়ি ছিল আর কি এখানে।
হুম। কি মডেলের?
এখানে পাজেরো স্পোর্টস, পাজেরো জিপ গাড়ি, প্রাডো, ল্যান্ড ক্রুজার এবং কি হাইস, নোয়া, টয়োটা, এই ধরনের মডেলের গাড়ি ছিল।
শুনলাম।
হচ্ছে এখান থেকে আপনি নিচে গ্রাউন্ড ফ্লোরে অনেক আগুন ছিল, লিফটের একে অনেক আগুন ছিল। আপনার 3-4 তলা তো ভাঙচুর মোটামুটি হয়েছে, আর 1-2 তলা থেকে প্রচুর পরিমাণে লুট করছে, প্রচুর পরিমাণে।
হুম, হুম। যা পাইছি।
হ্যাঁ, যা পাইছে মোটামুটি হাতের নাগালে যা পাইছে নিয়ে গেছে।
ভিতরে আমার জানা মতে যে সকল আপনার যে দোতলায় লিফটে এক যেটা ছিল আপনার যত সব কম্পিউটার টেবিলে কম্পিউটার যা যা ছিল সেগুলা একটাও নাই।
হুম, হুম। হুম।
ল্যাপটপ
বিভিন্ন ধরনের ল্যাপটপ ছিল বা বিভিন্ন আলমারি ছিল, আলমারি বা কম্পিউটার, তারপরে হচ্ছে লকার ড্রয়ার, আসবাবপত্র বিভিন্ন ধরনের যে যেভাবে পারছে সেভাবে লুট করে নিয়ে গেছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ধ্বংসাত্মক অবস্থা ছিল। আমি যেহেতু আমি অ্যাকচুয়ালি এই যে আগুন ছিল ওখানে অনেকে লাফালাফি করে নামছে, একতলা থেকে দুইতলা থেকে, আমাদের হতাহত হয়েছে কিন্তু অনেকেই এখানে মানে আহত হয়েছে, লাফালাফি করে গ্লাসে হাত কেটে গেছে, পা ভেঙে গেছে, হ্যাঁ, তারপরে ঢিল ছড়ছে অনেকের, অনেক একজনের আপনার এই যে শরীরের এই যে সে আপনার কোমরের দিকটা একটা ঢিল মারছে, একজন আহত হয়েছে, অনেকেই আহত হয়েছে।
আপনি কিভাবে বেঁচে ফিরলেন? হুম, হুম। হুম, হুম, হুম।
তো আমি পার্সোনালি আমার কথা বলি, আমি সাততলায় ছিলাম, তো আমি উপর থেকে যখন দেখছি ফ্লাইওভারের উপর দিকে যখন আগুন জ্বালায় ওগুলো দেখছিলাম আসলে কি অবস্থা। যখন দেখি যে বেশি অবস্থা খারাপ, তখন কিন্তু আমি নিচে নেমে আসছি। নিচে নেমে আপনার এই যে একতলা লিফটের একে যখন আসছি তখন চিন্তা করলাম যে এখন তো আর যাওয়া যায় না। এক পর্যায়ে আমি যারা যখন লাফালাফি করছিল আমিও চাইছিলাম যে লাফ দেবো, কিন্তু দেখি যে না আসলে রিস্ক, দেখি সামনে দিয়ে যদি যাওয়া যায়, চেষ্টা করছি সামনে থেকে বের হয়ে আসছি। অনেক কষ্ট হয়েছে, ওয়ার্ল্ড কাপ করে আমার যাইতে হয়েছে, কারণ সামনে থেকে গেলে তো হয়তো আগুন ধরাই দেবে না ঢিল মারবে, এরকম অবস্থা দিয়ে আমি মোটামুটি আমার নিজেকে আমি সেভ করছি।
তখন আমরা অফিসের ভিতরে আমাদের ড্রাইভার রুম ছিল, সেখানে আমরা অবস্থান করছি। প্রথমে বাইরে ছিলাম, এর পরবর্তীতে যখন গন্ডগোল শুরু হয়ে যায়, গেট বন্ধ ছিল, গেট উপর দিয়ে টপকায়ে একটা ছেলে গেটটা খুলে পরবর্তীতে যতজন বাইরে ছিল সবাই ঢুকে প্রথমত এই গাড়িটাতে আগুন লাগাইছে বা ভাঙচুর করছে।
হুম, হুম। হুম।
প্রথমে ভাঙচুর করে সব কিছু ভিতর থেকে যা যত কিছু ছিল সব লুটপাট করছে। লুটপাট করার পর ছিল, এরপরে আগুন লাগাইছে প্রথমে এটাতে, এরপর পরবর্তীতে আস্তে আস্তে সবগুলোতে আগুন লাগাই দেয়।
হুম, হুম।
পরবর্তীতে আমরা যখন অবস্থান ওখানে ছিলাম আমাদের রুমে, তখন আমাদের রুমে তখন ইট পাটকেল মারতেছে।
হুম।
তখন আমরা আমাদের নিজস্ব নিরাপদের অবস্থানে বের হতে চাইছিলাম। পরবর্তী বের হতে অবস্থান বাধা পাইলাম আমরা।
ভাই আসসালামু আলাইকুম।
এর পরবর্তী যখন তারা এ পাশে চলে আসলো, আমরা সবাই পরবর্তীতে আমরা পিছন থেকে আমরা বের হয়ে যাচ্ছি।
ভাই হ তো ভাই কই ফোন দিছিলাম,
প্রথমে গন্ডগোল অবস্থায় ছিল, এর পরবর্তীতে আনসাররা ছিল, আমাদের আনসাররা প্রথমত এখানে ছিল।
বুঝতে পারছি দ্রুত মনে হয় কাজ করতেছে।
হুম।
তারা আনসারকে কয়েকটা ইট পাটকেল মারার পরে তারা ধাওয়া করছিল।
এই তো ভাই মোটামুটি আছে।
আনসার নিজেরা তাদের জীবন বাঁচানোর জন্য পরবর্তী একটা নিরাপদ জায়গায় চলে যায়।
হ, এই যে সেতু ভবন পুরোটা বুঝে দিচ্ছে না, এই যে এটার কাজ করতেছি।
এরপর আমরা পরবর্তী আমরা নিজস্ব একটা নিরাপদ স্থানে আমরা অবস্থান।